আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে মসুর ডাল আর ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি, খেতে ভীষণ ভালো লাগে। একবার রান্না করে খেলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি পাঁচশো গ্রাম মতো ঝিঙে কেটে নিয়েছি। তো ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে এভাবে চার টুকরো করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এইভাবে আপনারা ঝিঙেগুলোকে কেটে নেবেন। আর এখানে আমি পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি নিয়েছি মসুর ডাল। তো এখানে আমি পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। তো দুটো ডিম দিয়ে আমি রেসিপিটা করব, আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। এবার আমি সবগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি ঝিঙেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। আমি রান্নাটা এখানে সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেলটা হালকা গরম হলে এখানে আমি একটা শুকনো মরিচ দু টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরা আর শুকনো মরিচটাকে একটু ভেজে নেব। তেলের মধ্যে জিরা আর শুকনো মরিচ দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে, অবশ্যই আপনারা দিয়ে দেবেন। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, এভাবে কুচি করে নেবেন। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এখানে তিন থেকে চার মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি লাল করার দরকার নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এই রেসিপিতে আদা রসুনের পরিমাণ খুব বেশি লাগবে না, আপনারা এখানে হাফ চা চামচ করে দিয়ে দেবেন। এবার আদা রসুন খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় চার মিনিট মতো আমি আদা রসুনটাকে ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে, ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে দেখুন মিডিয়াম সাইজের একটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমে লবণটা দিয়ে দিলাম। এবার একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। এবার আমি ঝিঙেগুলোকে নেড়েচেড়ে তিন থেকে চার মিনিট মতো একটু ভেজে নেব।
তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রায় আমি চার মিনিট মতো ঝিঙেগুলোকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচামরিচ। এখানে কাঁচামরিচের পরিমাণ আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খাবেন। এবার একসাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। ঝিঙে থেকে পানি ছাড়বে, সেই পানি দিয়ে কিন্তু কষানো হবে। প্রায় আমি চার থেকে পাঁচ মিনিট মতো এইভাবে কষিয়ে নেব, তাতে করে ঝিঙের ভেতরে মশলাটাও ঢুকবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। তো মুসুর ডালগুলো আমি কয়েকবার পানি পাল্টে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ মুসুর ডালগুলো দিয়ে দিলাম। এবার মুসুর ডালগুলো আমি ঝিঙের সঙ্গে আরও এক মিনিট মতো একটু কষিয়ে নিচ্ছি। ডাল দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, এক মিনিট মতো আপনারা কষিয়ে নেবেন। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে একটু পানির পরিমাণ বেশি দিতে হবে, যেহেতু ডালগুলো সেদ্ধ হবে সেজন্য। তো এখানে প্রায় আমি আড়াই কাপ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় আমি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, আর মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আপনারা কিন্তু মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেবেন। দেখুন মসুর ডাল আর ঝিঙেগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই রান্নাটা খুব বেশি পাতলা হবে না, দেখুন পানিটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে অন্য চুলাতে একটু দিয়ে দিচ্ছি। গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি তেলটা হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে ডিম দুটো দিয়ে দিচ্ছি। এবার ডিমের উপরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, যেহেতু ডালের মধ্যে লবণ দেওয়া আছে, সেজন্য লবণের পরিমাণ আপনারা এখানে একটু কম দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে ডিমগুলোকে একটু ঝুরি করে ভেজে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিগুলো আপনাদেরকে কেমন লেগেছে।
ডিম কিন্তু খুব কড়া করে ভাজা যাবে না, হালকা করে একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। খুব বেশি ডিমটা কড়া করে ভাজলে কিন্তু উপরটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি দু মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, তাতে করে ডিমের ভেতরে সুন্দর মতো মশলা ঢুকবে আর ডিমগুলো খেতেও বেশ ভালো লাগবে। তো দু মিনিট আমি মিডিয়াম আঁচে রান্না করে নিলাম। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা কিন্তু আমি এইরকমই রাখবো, এর থেকে খুব বেশি ঘনও করব না বা এর থেকে পাতলাও করব না। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। রান্নার শেষ পর্যায়ে ভাজা জিরার গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও বেশ সুন্দর হয়। এবার মশলাটা আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা গরম ভাত বা এটা রুটির সঙ্গেও আপনারা খেতে পারেন। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।